আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমার ছোট ভাইয়ের বিয়ে উপলক্ষে নতুন বউয়ের জন্য কেনাকাটা করা হয়েছে। একে একে আমরা হলুদের শাড়ি লাগেজ বন্দি করলাম, নতুন বউয়ের শাড়ি, ওড়না লাগেজ ভর্তি করতেছি। নানি দাদির কাপড় দেওয়া হলো, নতুন বউয়ের জন্য একটা গামছা দেওয়া হলো। এখন কসমেটিক্স একে একে সাজানো হচ্ছে লাগেজে। নতুন বউয়ের সাজুগুজু করে বরের সাথে বাড়ি আসবে, এই জন্য তার জন্য এত আয়োজন। শুক্রবারে বিয়ে, সবাই নতুন দম্পতির জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, তারা যেন মিলেমিশে থাকতে পারে। আমরা যেহেতু গরিব মানুষ, এর জন্য আমাদের কেনাকাটাও খুব সিম্পল। নারিকেল তেল দেওয়া হচ্ছে, যেহেতু শীতের দিন তেল ইউজ করতে হবে। দেওয়া হলো পাউডার, আনুষঙ্গিক যা আছে দেওয়া হচ্ছে, ব্রাশ দেওয়া হচ্ছে, কাঁকড়া দেওয়া হচ্ছে, একে একে সব দেওয়া হচ্ছে। আমাদের গ্রামের রীতি অনুযায়ী যা যা একটা মেয়ের বেসিক জিনিস লাগে তা দেওয়া হচ্ছে। দেখুন একটাই যে পাথরের গহনা সেট দেওয়া হচ্ছে। তারপরে নারীর সৌন্দর্যের আলতা, এই যে আলতা দেওয়া হচ্ছে। একে একে সব কিছু দিয়ে লাকিজ বন্দি করা হচ্ছে। কিছুক্ষণ পরে এটা কনের বাসায় পৌঁছে দেওয়া হবে। আমাদের রীতিনীতি অনুযায়ী বরের পক্ষ থেকে বউকে সামান্য গিফট দেওয়া হয়, সেটাই দেওয়া হচ্ছে। এই যে দেখুন, গায়ে হলুদের জন্য সিম্পল একটা গহনা দেওয়া হচ্ছে, যেটা কনে গায়ে হলুদের দিন পরে গায়ে হলুদ নেবে। দেওয়া হলো চুড়ি, যেহেতু সে মেয়ে মানুষ চুড়ি পরতে পছন্দ করে, এই জন্য চুড়ি দেওয়া হলো। এই যে হলুদ দেওয়া হলো, ওখানে হলুদ হলুদ নেবে, এই জন্য হলুদ দেওয়া হলো। যেহেতু এটা ইসলাম সম্মত না, তারপরেও কুসংস্কার হিসেবে দেওয়া হয় হলুদ। আর রাঙা মেহেদি দেওয়া হলো, আর কনের জন্য জুতা দেওয়া হচ্ছে।
ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই বর এবং কনের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আমার ভিডিওটি দেখার জন্য।